আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে যারা পূজা পাঠকারী, পূজা পাঠ করে যারা, এমন পূজারীদের যারা পূজা করে এবং অপরদেরকে করায়, তাদের পরকাল কেমন হবে? হোক সে ধর্মজগতের নামে, হোক সে রাজনীতির নামে, হোক সে অন্য কোনো নামে, এই সমাজ যারা পূজা করে এবং করায়, এই পূজা পাঠকারীদের পরকাল কেমন হবে? কোরআনের যদি আমরা একচল্লিশ নম্বর সূরা হামিমা সেজদা এর সাতচল্লিশ থেকে পঞ্চাশ আয়াতে দেখি, এখানে বলা হচ্ছে, ইলাইহি রদ্দু ইলমুস সাআ ওয়ামা তাখরুজু মিন সামারাতি মিন আকমামিহা ওয়ামা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমি ওয়া ইয়াওমা ইউনাদিহিম আইনা শুরাকাই ক্বালু আযান্নাকা মা মিন্না মিন শাহীদ ওয়া যাল্লা আনহুম মা কানু ইয়াদুনা মিন দু মিন ক্বাবলু ওয়া যান্নু মা লাহুম মিন মাহিস লা ইয়াসআমুল ইনসানু মিন দুআইল খায়র ওয়া ইন মাসসাহু শাররু ফায়াউসুন কানুত ওয়া লাইন আযাকনাহু রাহমাতাম মিন্না মিন বা'দি দাররা মাসসাতহু লা ইয়াকুলান্না লা ইয়াকুলান্না হাযা লি ওয়া মা আযুন্নু সাআতা কাইমা ওয়া লা রুজি'তু ইলা রাব্বি ইন্না লি ইনদাহু লাল হুসনা ফালানুনাব্বিয়ান্নাল্লাযিনা কাফারু বিমা আমিলু ওয়া লানুযীকান্নাহুম মিন আযাবিন গালিজ। কিয়ামতের তথ্য কেবল আল্লাহ তাআলার মহান দরবার থেকেই পরিবেশন করা যেতে পারে। কোনো ফলই তো গাছের কাণ্ড থেকে বেরোয় না, আর নারীদের মধ্যে কেউ গর্ভধারণ করে না, আর কেউ তা প্রসব করে না আল্লাহ তাআলার অজানা অবস্থায়। আর যেদিন তাদেরকে ডাক দিয়ে বলা হবে, কোথায় আমার সেই শরিক দল, তারা বলবে, আপনার কাছে আমরা এই নিবেদন করছি, আমাদের মধ্যে তেমন দাবিদার কেউ নেই। যাদেরকে তারা এর পূর্বে পূজা অর্চনা করত, তারা সবাই তাদের থেকে উধাও হয়ে যাবে, আর তারা বুঝতে পারবে বাঁচার মতো আর যে কোনো উপায় নেই। মানুষ নিজের সমৃদ্ধি কামনায় মোটেই পরিতৃপ্ত হয় না, কিন্তু যখন কোনো কষ্টক্লেশ পৌঁছায় তখন হতাশ ক্লান্ত হয়ে পড়ে। আর যদি আমি আমার দরবার হতে কোনো রকম মেহেরবানির স্বাদ তাকে চাখতে দিই, কোনো রকম কষ্টক্লেশ পৌঁছানোর পর, তখন বলে এ যে আমার জন্যই হওয়া উচিত ছিল, আর আমি তো মনে করি না যে কিয়ামতের দিন আমাকেও দাঁড় করানো হবে। আর আমি যদি আমার রবের দরবারে হাজির হয়েও যাই, তবে তার কাছে তো আমার জন্য শুধু মঙ্গলই থাকবে। সুতরাং আমি তাদেরকে সব কাজের বিবরণ অবশ্যই জানাবো যারা আয়াত গোপন করে জীবন কাটাতো, আর তাদেরকে আমি জঘন্য সাজা অবশ্যই চাখিয়ে দেব। তো যারা এই পৃথিবীতে আল্লাহ ব্যতীত অন্য কারোর পূজা অর্চনা করে যাচ্ছে, তাদের পরকাল কোনো ক্রমে ভালো হবে না, পরকালেরা তারা রেহাই পাবে না। এখন আপনাকে প্রমাণ করতে হবে আপনি আয়াত মানেন না, আয়াতের বিপরীত কোনো কারোর বন্দেগি করে যাচ্ছেন বা কারোর পূজা করে যাচ্ছেন। যদি করে যান তাহলে আপনাকে জানতে হবে কাল্পনিক দেব দেবীদের পূজা অর্চনা করা কোরআনের দৃষ্টিতে নিষেধ। বাইশ নম্বর সূরা আল হজ এই তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আর কখনো কোনোদিন আল্লাহ ব্যতীত অন্য কোনো আউলিয়াদের কথা শোনা যাবে না, তাদের পিছনে চলা যাবে না, অন্ধভাবে কোনো মৌলবীদের কথাও মানা যাবে না। সাত নম্বর সূরা আল আরাফের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন।